আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আমল শিখব পবিত্র শাবান মাস। আর এই শাবান মাসে আজ প্রথম শুক্রবার। এই শুক্রবারে এমন একটি দুরুদ রয়েছে, যে দুরুদ যদি আপনি যে নিয়মে বলবো এই নিয়মে যদি পড়তে পারেন, আশা করা যায় যে আল্লাহ তাআলা আপনার জিন্দেগির একেবারে 200 বছর হোক, 300 বছর হোক, 500 বছর হোক, সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই বিশ্বাস নিয়ে, এই ভরসা নিয়ে আজকের আমলটি শিখে নিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সারা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিবেন আশা করা যায়, যদি এই আমলটা জুমার দিন করতে পারেন। আর যেহেতু পবিত্র শাবান মাস চলতেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামা উপস্থাপন করা হয়, যে মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রেখেছেন, এরপরে এই রোজাগুলো রাখতে বলেছেন, যে মাসের পরে রমজান মাস আসতেছে, যেই মাসে বান্দারা সব সময় প্রস্তুতি নিয়ে থাকেন যে সামনে রমজান মাস, আমি এই শাবান মাসে নিজেকে প্রস্তুতি গ্রহণ করতেছি যে সামনে রমজান মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব। তাই এই শাবান মাসে আরও একটি গুরুত্বপূর্ণ দিন, সেটা হচ্ছে শবে বরাত বা লাইলাতি নিসফি মিন শাবান। তো এই যে ফজিলতপূর্ণ একটি মাস, এই মাসের প্রথম শুক্রবার, এই শুক্রবারে আপনি জুমার দিন, এই জুমার দিনে এমন একটি ছোট্ট দুরুদ রয়েছে, যেই দুরুদ মাত্র 80 বার যদি আপনি পড়েন, একেবারে আমার মনে হয় যে আপনার পড়তে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে। এই 10 মিনিট ব্যয়ের মাধ্যমে আল্লাহ তাআলা যদি আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়, আপনার হায়াত যদি আপনি 90 বছরে বৃদ্ধ যদি হন, তাহলে যদি আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দেয়, তাহলে এর থেকে উত্তম আমল আর কি হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বান্দা যতক্ষণ না পর্যন্ত একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছায়, অর্থাৎ সে বুঝতে পারতেছে হয়তোবা কিছুক্ষণ বাদেই মালাকুল মউত চলে আসবে, আমার জীবনটা নিয়ে যাবে, আমার রূহ কবজ করবে, সেই ঠিক তার আগ মুহূর্ত পর্যন্ত ওই বান্দার তওবা আল্লাহ তাআলা কবুল করে থাকেন, আসমানে তওবার দরজা আল্লাহ তাআলা খোলা রাখেন। তাই আপনার আমার যেহেতু আমরা এখনো সুস্থ রয়েছি, বুঝতে পারতেছি যে আল্লাহ তাআলা যেহেতু এখনো সুস্থ রেখেছেন, নিঃসন্দেহে আমাকে সুযোগ করে দিয়েছেন আমার নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়ার জন্য। তাই জুমার দিনে এই আমলটি অবশ্যই করবেন। পাশাপাশি জুমার দিনে এমন কিছু আমল রয়েছে, গুরুত্বপূর্ণ আমল, সে আমলের কথাগুলো বলবো। আপনি জুমার দিনটা নিজের জন্য করে নিন, নিজের আখেরাতের পুঁজি হিসেবে এই জুমার দিনটা বেছে নিন। তাহলে দেখবেন যে দুনিয়া আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে রাখবেন, এরপরে আখেরাতও আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে রাখবেন, আপনাকে জান্নাত দান করবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। জুমার দিনে এমন কিছু কিছু আমল রয়েছে যে জুমার দিন কোনো ব্যক্তি যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে এই জুমা থেকে যেই জুমায় পাঠ করবে, এই জুমা থেকে পরের জুমা, এরপরে আরো 3 দিন অর্থাৎ 10 দিন পর্যন্ত আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন একটু, একবার সূরা কাহাফ পড়ার কারণে 10 দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে জুমার দিনে এমন গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে যে জুমার নামাজের সময় আপনি জুমার ফরজ নামাজ যখন পড়বেন, এই ফরজ নামাজ শেষ করে 70 বার এই ছোট্ট দোয়াটা যদি আপনি পড়তে পারেন, 70 বার ওই জায়গায় বসে যদি এই দোয়াটা পড়তে পারেন, 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটা অনেক পরীক্ষিত একটা আমল। এই ছোট্ট আমলটা যে ব্যক্তি 70 বার পড়বে প্রতি জুমার দিনে জুমার ফরজ নামাজের পরে, আল্লাহ তাআলা তার মৃত্যু পর্যন্ত তার একেবারে ঋণ কোনোদিন ঋণের ধারে কাছেও তাকে রাখবেন না। সে যদি ঋণই থাকে পাহাড় পরিমাণ, ঋণ পরিশোধ করে দিবেন। তারকে এত ধনী বানিয়ে দিবেন যে তার যখন যা প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, তার সেই প্রয়োজনগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। অর্থাৎ আপনি কোটি টাকা পেয়ে যাবেন, ধনী হয়ে যাবেন এমনটি বিষয় নয়। এখন হুট করে আপনি অসুস্থ হয়ে গেছেন, 1 লক্ষ টাকা লাগবে আপনার অপারেশন করার জন্য, চিকিৎসার জন্য, আল্লাহ তাআলা কেমনভাবে যে আপনাকে ব্যবস্থা করে দিবেন এটা আপনি কল্পনা করতে পারবেন না। জুমার দিনে এই যে জুমার নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়ার কারণে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তাই আজ থেকেই এই প্রথম জুমা থেকেই, শাবান মাসের এই প্রথম জুমা থেকেই একেবারে মৃত্যু পর্যন্ত এই আমলটা করে যাবেন, ছাড়বেন না ইনশাআল্লাহ। তাহলে যত বিপদ আসুক না কেন আপনার সামনে, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার প্রয়োজনীয় যে বিষয়গুলো দরকার আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করে দিবেন। এই হচ্ছে 2 নম্বর আমল। 3 নম্বর আমল হচ্ছে জুমার দিন আসর এবং মাগরিব যে মধ্যবর্তী সময় রয়েছে, এই সময় হচ্ছে দোয়া কবুলের সময়। তাই আপনি আসর নামাজ যখন পড়বেন ওই স্থানে বসে এই ছোট্ট দুরুদ 80 বার পড়বেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদিও অনেক আলেমগণ বলেছেন যে এটা হচ্ছে জয়ীফ বা দুর্বল হাদিস, যদিও সনদের ক্ষেত্রে দুর্বল যে সমস্ত হাদিসগুলো রয়েছে সেই দুর্বল হাদিসগুলো আমল করা যায় যদি সেটা ভালো হয়, তাহলে সেই ক্ষেত্রে এই আমলটা আপনি ছাড়বেন না। আর সেই ক্ষেত্রে যদি এটা আল্লাহ তাআলা কবুল করে নেয় তাহলে তো বুঝবেন যে আপনার একেবারে 80-90 বছর কেন সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই এই আমলটা করা যায়, তবে অবশ্যই জাল হাদিসের উপর আমল করা যাবে না, যেহেতু এটা সনদের দিক থেকে দুর্বল, তাই এটা আমল করতে পারবেন। অনেক আলেমগণ বলেছেন এটা আমল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর একবার যদি এই আমলটা আপনি নিয়মিত করেন, অর্থাৎ প্রতি জুমায় যদি করেন আর আল্লাহ তাআলা যদি কবুল করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আশা করা যায় যে আপনি 80 বছর এখনো হয় নাই আপনার, তার মানে আপনার জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা তো অনেক গুনাহ করে থাকি, জানা অজানা শিরকি বিদআতি কুফরি গুনাহ।
এই দোয়াটা, এই দুরূদটা পড়ার কারণে আপনার যে 80 বছরের সগীরা গুনাহ আছে মাফ হয়ে যাবে। পাশাপাশি আপনি এই দুরূদ পড়ার পরে আপনি এই ছোট্ট ইস্তেগফারটা বেশি করে পড়বেন, আপনি যতবার পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারেরও বেশি ইস্তেগফার পাঠ করতেন। কারণ কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ, এরপরেও ইস্তেগফার পড়েছেন। এর কারণ কি? ইস্তেগফারের এত ফজিলত রয়েছে যার কোনো শেষ নাই। যে আপনি যদি ইস্তেগফার পড়েন, প্রথমত আপনার গুনাহ মাফ হয়ে যাবে, সেটা যত বড় গুনাহই হোক না কেন, যদি ইখলাসের সাথে নিজেকে পরিবর্তনের স্বার্থে আল্লাহ তাআলার কাছে যদি নিজের গুনাহকে ক্ষমা করার জন্য নিজে লজ্জিত হয়ে ওয়াদাবদ্ধ হয়ে ইস্তেগফার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই ইস্তেগফারের দ্বারা আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, আপনার রিজিক বাড়িয়ে দিবেন। এই ইস্তেগফারের দ্বারা আপনার যত বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন সব দূর করে দিবেন। এতটাই পাওয়ারফুল এই ইস্তেগফার। তাই আপনি দৈনিক ইস্তেগফার বেশি বেশি পড়বেন। তো এই জুমার দিনে আসরের পরে যখন এই দুরূদ পড়বেন, পাশাপাশি এই ইস্তেগফারটা পড়ে নেবেন। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়লেই যথেষ্ট হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যত বেশি পারেন পড়বেন, দুরূদ শরীফ 80 বার পড়বেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে একটু মুনাজাত করবেন, দুফোঁটা চোখের পানি ফেলবেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। কিভাবে বুঝবেন? দিন দিন এই যখন এই আমলটা করবেন, নিজে থেকে নিজের চোখে আপনি প্রমাণ দেখতে পাবেন, আপনি পরিবর্তন দেখতে পারবেন। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ যে আপনার আমলটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এই পরিবর্তনগুলো দেখলেই বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জুমার দিনের এই গুরুত্বপূর্ণ আমল করার তৌফিক দান করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেহেতু শাবান মাস, এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি নফল রোজা রেখেছেন, তাই আমরা নফল রোজার দিকেও একটু মনোযোগ দিব। কারণ কি, যে এই নফল রোজা আমরা যত বেশি বেশি রাখবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই শাবান মাসে বান্দার সারা বছরের যে রিপোর্ট রয়েছে, গুনাহ করেছে, কতটুকু নেকের কাজ করেছে, এগুলো ফেরেশতারা আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করে থাকেন। তাই আমার আপনার যেহেতু আমলনামা আল্লাহ তাআলার কাছে এই মাসে উপস্থাপন করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, তাই আমরা রোজা রাখবো যাতে এই রোজা অবস্থায় যদি আল্লাহ তাআলার সামনে এগুলো উপস্থাপন করা হয়, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা দেখবেন যে আমার বান্দা আমাকে খুশি করার জন্য আমার জন্য রোজা রেখেছে, আমার সন্তুষ্টির জন্য আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা নিঃসন্দেহে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা এতটাই দয়ালু, এতটাই মেহেরবান। তাই এর শাবান মাস আমরা এইভাবে কাজে লাগাবো। প্রতিটা জুমা দিনে আমলগুলো তো করবোই, পাশাপাশি শাবান মাসে যত বেশি পারি আমরা রোজা রাখবো। এর দ্বারা দুইটা ফায়দা হবে। এক তো আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন, দ্বিতীয়ত যে সামনে রমজানে আমরা রোজা রাখবো, এই রোজার একটা প্রস্তুতি হয়ে যাবে যে রমজান মাসে হুট করে যখন রোজা রাখতে কষ্ট হয়ে যাবে, সেই কষ্টটা লাঘব হবে, এই কষ্টটা বেশি লাগবে না যে আমি এখন থেকে প্রস্তুতি নিচ্ছি, কারণ সারা বছর তো আমাদের নফল রোজা রাখার মতো সুযোগ হয় না। তাই এই শাবান মাসটা বেশি বেশি করে রোজা রাখা। শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু রোজা ছেড়ে দিতে বলেছেন, অর্থাৎ আপনি 20শে শাবান বা 22-23 শাবান পর্যন্ত রোজা রাখেন, এরপরে বাকিগুলো এক সপ্তাহ বাদ দিয়ে এরপরে আবার রমজানের রোজা শুরু করে দিবেন। তো এইভাবে আমরা শাবান মাসটা ইবাদত বন্দেগীতে কাটাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।